নমস্কার দর্শক বন্ধুরা, Sports Wave India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন Post Match Analysis নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে কলিঙ্গ সুপার কাপে ডার্বি ম্যাচে, যেই ডার্বি ম্যাচে মোহনবাগানের কিন্তু জেতা অত্যন্ত জরুরি ছিল, কিন্তু ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই সুবিধাজনক পজিশনে ছিল। ইস্টবেঙ্গলের কিন্তু ড্র করলেই তারা কিন্তু নকআউট পর্যায়ে তারা কিন্তু চলে যেত। সেই পর্যায়ে আজকে কিন্তু খেলতে নেমে দুদলই হাড্ডাহাড্ডি লড়াই করেছে এবং সেখানে কিন্তু ইস্টবেঙ্গল একটা দুর্দান্ত ডার্বি জয় করেছে। অর্থাৎ বলা যেতে পারে এই মরশুমে কিন্তু 2-1 ফলে এগিয়ে গেল ইস্টবেঙ্গল। তিনটে ম্যাচে মুখোমুখি হয়েছে ডার্বি ম্যাচে, ডুরান্ডের দুটো ম্যাচ যদি আমরা ধরি, আর তার সঙ্গে সুপার কাপে মুখোমুখি হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান। কিন্তু এখনও পর্যন্ত আইএসএলে ইস্টবেঙ্গল মোহনবাগান মুখোমুখি হয়নি। এই তিনটে ম্যাচে কিন্তু রেজাল্ট যদি ধরি তাহলে দুবার ইস্টবেঙ্গল কিন্তু অলরেডি হারিয়ে দিল মোহনবাগান সুপার জায়ান্টকে। এবং যেটা বলার, আজকের ম্যাচ নিয়ে আপনাদের সামনে আসবো বলেছিলাম Post Match Analysis নিয়ে, এবং সত্যি এই ম্যাচটা মানে হয়তো ইস্টবেঙ্গল সমর্থকরা বহুদিন মনে রাখবেন আজকে যে ম্যাচটি খেলা হয়েছে, এবং এরকমভাবে কর্তৃত্ব নিয়ে খেলা, এরকমভাবে দাপটের সঙ্গে জয়, এইটা মনে হয় ইস্টবেঙ্গল সমর্থকরা শেষ কবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বীকে হারিয়েছে এইটা মনে হয় আমি তো অন্তত মনে করতে পারছি না এরকম। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ডুরান্ডেও তো প্রথম ম্যাচে নান্দার গোলে জয় এসেছিল ইস্টবেঙ্গলের, সেই ম্যাচেও অবশ্যই ভালো খেলেছিল ইস্টবেঙ্গল, কিন্তু তবু একটা জিনিস বলতেই হয় যে ইস্টবেঙ্গল কিন্তু তখন এক গোছানো টিম ছিল না একেবারেই। ইস্টবেঙ্গল কিন্তু সেই সময় দলটা নতুন তৈরি করেছে, টিম কম্বিনেশন তৈরি নেই, সবেমাত্র 15 দিনে প্র্যাকটিসে একটা দল নেমেছিল। হ্যাঁ, দলটা অন্য অন্য বারের তুলনায় হয়তো গত 3-4 বছরের তুলনায় হয়তো দলটা অনেক ভালো তৈরি করেছে, কিন্তু তবুও সে প্রথম ম্যাচে কিন্তু একটা মোহনবাগানের মতো অত দামি একটা টিম, যেখানে বিশ্বকাপ আর ভর্তি যে টিমে, সেই টিমের বিরুদ্ধে লড়াই করা কিন্তু সহজ কথা ছিল না। কিন্তু কার্লোস কুয়াদ্রাতের পক্ষেই এটা সম্ভব। আমি আবার বলছি কার্লোস কুয়াদ্রাত নামটা, কেননা কার্লোস কুয়াদ্রাত এমন একজন কোচ যিনি কিন্তু কোনো পরিস্থিতিতেই ভয় পান না এবং তার তুখর মগজাস্ত্র, যেটা বলতে হয়, আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই যে তার মগজাস্ত্র যে কতটা ভয়ানক, কতটা সাংঘাতিক, যে এই মগজাস্ত্রর জন্যই কিন্তু তার দল হয়তো যে বিশাল ধারে ভারে এগিয়ে, খাতায় কলমে অন্যান্য দলের থেকে এগিয়ে তা নয়, কিন্তু সে কিন্তু ভীষণ ক্যালকুলেটিভ একটা কোচ, যেই কোচ জানে আমার দুর্বলতা কতটা, আমার শক্তি কোন জায়গায়, এবং সেই দুর্বলতা শক্তি বুঝে কিন্তু সে তার দল তৈরি করে এবং প্রতিপক্ষকে আটকায়। আপনারা দেখতে পেয়েছেন যে আইএসএল এর কথাই যদি আমরা ধরি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে মুম্বাই এফসি বা বলুন বা ওড়িশা এফসির মতো টিমকে যেখানে গোলশূন্যভাবে ড্র করেছে এবং তাদের সবথেকে বড় কথা যে আহমেদ জাহুর মতো একটা প্লেয়ার যে কিনা বল পায় ভয়ঙ্কর, সে যদি একটা বল বাড়ায় ভয়ঙ্কর এক একটা বল বাড়াতে পারে এবং সেখান থেকে নিশ্চিত এক একটা করে গোল আসতে পারে। সেই আহমেদ জাহুকে কিন্তু খেলতে দেয়নি একেবারে সৌভিক চক্রবর্তী। আজকের ম্যাচেও যেটা দেখা গেল যে হুগো বুমোসকে কিন্তু বোতলবন্দি করে ফেলেছে মোহাম্মদ রাকিব। আপনারা যদি খেলাটা একটু ভালো করে খেয়াল করে দেখেন, মোহাম্মদ রাকিব কিন্তু যতবার হুগো বুমোসের পায়ে বল গেছে ততবার কিন্তু মোহাম্মদ রাকিব কিন্তু গিয়ে চেস করেছে এবং বলটাকে কিন্তু চ্যালেঞ্জ করেছে এমনভাবে হুগো বুমোসকে কিন্তু ভয়ঙ্কর হতে দেয়নি একেবারেই। এবং সৌভিক চক্রবর্তীর নজরে ছিল পেত্রাতোস। এই দুজনকে, হুগো বুমোস এবং পেত্রাতোস, এই দুজনকে একেবারে মাঝ মাঠে বোতলবন্দি করে ফেলার ফলে কখনোই এই দুজনকে ভয়ঙ্কর মনে হয়নি আজকে। যেটা ইস্টবেঙ্গল সমর্থকরা মানে বলতেই পারেন যে এটা ধুরন্ধর একটা ট্যাকটিক্সের লড়াই হলো আজকে, এবং এই ট্যাকটিক্সের লড়াইয়ে কিন্তু হাসতে হাসতে কিন্তু জয়লাভ করলেন কার্লোস কুয়াদ্রত, এটা বলতেই হবে। মোহনবাগান সমর্থকরা হয়তো আমার উপর রাগ করতে পারেন, আমি একেবারেই কোনো কারো ফলে টেনে বলছি না, কিন্তু হ্যাঁ এটাও ঠিক কথা যে মোহনবাগানের আজকে জেতা জরুরি ছিল মোহনবাগান সুপার জায়ান্টের কিন্তু, এবং সেই জায়গা থেকে কিন্তু তারা খেলাটা শুরু থেকেই কিন্তু তেড়ে ফুড়ে খেলতে শুরু করেছিল। এটা কিন্তু মানে অনস্বীকার্য যে যেরকমভাবে উইং নির্ভর আক্রমণ একের পর এক শুরু থেকে, এবং কিয়ান নাসেরি বিশেষ করে ভয়ঙ্কর লাগছিল একটা সময় কিয়ান নাসেরিকে, কিন্তু মিনিট 15 পর থেকেই কিন্তু খেলাটা ধরে নেয় ইস্টবেঙ্গল। প্রথম 15 মিনিট কিন্তু ইস্টবেঙ্গল প্রায় বলতে গেলে প্রথম 12 মিনিটের মধ্যেই 3টে 4টে কর্নার আদায় করে নেয় Mohun Bagan SG. এবং তারপরে কিন্তু কিয়ান নাসিরিকে কিন্তু ভয়ঙ্কর লাগছিল সেই সময়, মানে রাইট উইং থেকে কিয়ান নাসিরির এক একটা ক্রস যেরকমভাবে ঢুকছিল এবং বক্সের মধ্যে, তাতে কিন্তু মনে হচ্ছিল যে কোনো সময় ইস্টবেঙ্গল গোল খেয়ে গেলেও খেয়ে যেতে পারে, এবং হয়েছেও তাই। আমরা যদি খেয়াল করে দেখি যে প্রথম গোলটা কিন্তু 19 মিনিটের মাথায় এসছে, এবং যে গোলটা করেছে সেটাও কিন্তু একটা সেট পিসে। এবং বলা বাহুল্য যে জুয়ান ফেরান্দো হয়তো এখন নেই মোহনবাগানের কোচ, কিন্তু জুয়ান ফেরান্দো কিন্তু একটা জিনিস করে দিয়ে গেছে, টিমটাকে কিন্তু সেট পিসে প্রচণ্ড রকমভাবে দক্ষ বানিয়ে দিয়ে গেছে। এবং আমরা বিভিন্ন রকমভাবে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকে ইতিমধ্যে আইএসএলেও দেখেছি যে তারা কিন্তু বিশেষ করে পেত্রাতোসের মতো একটা এত ভালো সেট পিস নেওয়ার একটা ক্ষমতা সম্পন্ন একটি ফুটবলার, সে কিন্তু সেট পিসে মারাত্মক ভয়ঙ্কর এবং সেই কর্নার থেকেই, পেত্রাতোসের কর্নার থেকেই কিন্তু বল ছুঁয়ে কিন্তু হেক্টর উয়েস্তে কিন্তু গোলটি করে দেয় এবং গোলটি অতর্কিতে খেয়ে যাওয়ার পরেই কিন্তু ইস্টবেঙ্গল আস্তে আস্তে খেলাটা ধরার চেষ্টা করে। ইস্টবেঙ্গল খেলাটা ধরার চেষ্টা করবার পরেই কিন্তু বেশি সময় লাগেনি গোল শোধ করতে। 26 মিনিটের মাথায় কিন্তু ক্লেটন সিলভা কিন্তু মানে বলতে গেলে একক দক্ষতায় গোলের মুখটা যেভাবে ক্লেটন সিলভা খুলে নিয়েছিলেন বলটা পেয়ে, সৌভিক চক্রবর্তীর কাছ থেকে বলটা পেয়ে যেরকমভাবে গোলের মুখটা দুটো ডিফেন্ডারকে, মোহনবাগানের দুটো ডিফেন্ডারকে সামনে নিয়ে এবং তাদের মধ্যেখানের ফাঁক থেকে যেভাবে শটটি নিয়েছেন ক্লেটন সিলভা, এটা মানে কি বলবো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের পক্ষেই সম্ভব একমাত্র। এবং ক্লেটন সিলভা সেই রকম পোটেনশিয়ালিটির সেই মাপের প্লেয়ার, যেই প্লেয়ারকে সত্যি ইস্টবেঙ্গলের একটা বলা যেতে পারে, ইস্টবেঙ্গলের যত বিদেশি খেলে গেছে এখনও পর্যন্ত বলা যেতে পারে আমার মতে, আমি মজিদ বাস্কারকে খেলা দেখিনি, আমি খুবই ছোট ছিলাম সেই সময়, খেলা বোঝার বয়স ছিল না ফুটবল খেলা, কিন্তু বাবা কাকাদের মুখে যা শুনেছি মজিদ বাস্কার অসম্ভব সুন্দর প্লেয়ার ছিলেন এবং সেটা এখনও পর্যন্ত যারা বয়স্ক যারা মানুষরা রয়েছেন, ফুটবল প্রেমী মানুষরা রয়েছেন, তারা কিন্তু এখনও পর্যন্ত বলেন এবং সেই সম্মানটা মজিদ বাস্করকে করা হয়। কিন্তু তারপরে ডগলাস সিলভার কথা মাথায় রাখলেও আমি বলতে পারি যে এরকম একটা বিদেশি খুব কমই এসছে ইস্টবেঙ্গল টিমে। এবং আজকে কিন্তু জোড়া গোল ক্লেটনের এই জোড়া গোলের জন্যই কিন্তু আজকের এই জয়টা সম্ভব হয়েছে। আর নন্দার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। নন্দা প্লেয়ারটা মানে মাঝে মাঝে মনে হয় যে প্লেয়ারটা বুঝি দাঁড়িয়ে রয়েছে, প্লেয়ারটা এ করছে, কিন্তু বল যখনই তার পায়ে আসে, আপনারা দেখতে পেয়েছেন আজকের ম্যাচে যতবার বল পেয়েছে লেফট উইং থেকে, ততবার কিন্তু মানে মারাত্মক রকমভাবে ভয়ঙ্কর হয়ে গেছে। কাট করে যেখানে একবার তো পেনাল্টি প্রায় পেয়েই গিয়েছিল বলা যেতে পারে। আমরা যদি দেখি যে একদম ইয়ে টাইমে, এটা হচ্ছে গিয়ে যেই টাইমে গোলটি দেয়নি 29 মিনিটের মাথায়, হ্যাঁ, সে পেনাল্টিতে কিন্তু একটা ইস্টবেঙ্গল গোল পেতেই পারতো। এবং সত্যি রেফারিং মান নিয়ে বলার কিছুই নেই, মানে খুবই খারাপ লাগে এরকম ভারতীয় ফুটবলের এত মানে একটা সময় কিন্তু এত খারাপ মানের রেফারিং ছিল না, যখন টেকনোলজির উন্নতি হয়নি যেই সময়টাকে আপনাদের বলছি, সেই সময়টাও আমি অনেক খেলা দেখেছি।
ভারতীয় ফুটবলের অনেক খেলাই আমি দেখেছি, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান বাদ দিয়েও গোয়ার টিমগুলো রয়েছে এবং বড় বড় টিমেরই খেলা দেখেছি। জেসিটি বলে একটি টিম ছিল, আপনারা জানেন কিনা জানি না, সব টিমেই, সালগাঁওকর খুব বড় টিম ছিল, ডেম্পো খুব বড় টিম ছিল একটা সময়, এরা সত্যি ভারতীয় ফুটবলে রাজ করে গেছে একটা সময়। কিন্তু আমি সেই সময় রেফারিং বলছি যে এত খারাপ ছিল না যে রেফারিংয়ের জন্য ভয় গুটিয়ে থাকতে হবে। এখন কিন্তু দেখছি যে রেফারিং একটা বিশাল ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে। রেফারিংয়ের মান এত খারাপ হয়ে গেছে, এই টেকনোলজি যত উন্নত হচ্ছে তত রেফারিংয়ের মান খারাপ হচ্ছে। কি করে যে এইরকম একটি নন্দাকে যেখানে ফাউল করলো অভিষেক রাজবংশী, বক্সের মধ্যে ট্রিপ করে ফেলে দিল, এটা পরিষ্কার গোল, পরিষ্কার পেনাল্টি, এটা দাদা কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এটা একদম সোজাসুজি বলতে গেলে পেনাল্টি থেকে বঞ্চিত করা হয়েছে ইস্টবেঙ্গলকে। আমি একদম টেনে কথা বলছি না, আপনারা যদি কারোর খারাপ লাগে আমি দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি না, আমার কিছু বলার নেই। কিন্তু আমি যদি এখানে মোহনবাগানেরও দেখতাম তাহলেও আমি বলতাম যে হ্যাঁ, মোহনবাগানের যে পেনাল্টিটা পেয়েছে হয়তো ন্যায্য বলা যেতে পারে, কেননা হিজাজি মাহিরের হাতে লেগেছে, কিন্তু তাও বলা যেতে পারে হিজাজি মাহির কিন্তু ইচ্ছাকৃতভাবে বলটি কিন্তু হ্যান্ডবল করেনি, তিনি কিন্তু পড়ে গিয়েছিলেন, তিনি কিন্তু পড়ে যাওয়ার অবস্থাতেই কিন্তু হাতটা সরাতে পারেননি, সেই সময় শটটা এসে তার হাতে লাগে। হ্যাঁ দাদা, কে অয়ন বলে কেউ লিখেছেন যে কি ফলাফল হলো 3-1। অবশ্যই 3-1 জিতে কিন্তু সুপার কাপের নকআউটে চলে গেল ইস্টবেঙ্গল। মোহনবাগান নকআউটে যেতে পারলো না, কেননা প্রতিটি গ্রুপ থেকেই একটি করে টিম যাওয়ার নিয়ম, হ্যাঁ প্রতিটি গ্রুপ থেকে একটি করে টিম উঠবে। সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু লিগ তালিকায় শীর্ষেই ছিল গোল পার্থক্যে, এবং আজকের ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল ড্র করলেই চলে যেত নকআউটে। কিন্তু প্রথমেই আমরা গতকালই যে সাংবাদিক বৈঠক করেছেন কার্লোস কুয়াদ্রাত, সেখানে কিন্তু তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন আমরা ড্রয়ের জন্য খেলবো না, কেননা ড্রয়ের জন্য খেললে কিন্তু হারতে হতে পারে। সুতরাং প্রথম থেকেই জয়ের জন্যই ঝাঁপাবো এবং পজিটিভ ফুটবলই খেলবো, এবং আজকে ম্যাচেও সেটাই দেখা গেল, পজিটিভ ফুটবলই খেলেছে কিন্তু ইস্টবেঙ্গল। যদিও প্রথম দিকে একটু কোণঠাসা ছিল, মুহুর্মুহু আক্রমণে মোহনবাগান এত দ্রুত আক্রমণ তুলে আনছিল, সত্যি খুব ভালো একটা ইউনাইটেডলি একটা আক্রমণে মোহনবাগান টিম আসছিল, কিন্তু কিছু করতে পারিনি। সবথেকে বড় কথা ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু সেই গত 3 বছরের মতো ডিফেন্স কিন্তু এবার একদমই নেই। এটা কিন্তু মানে মানতেই হবে, ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। এবং হিজাজি মাহির বিশেষ করে আসার পর মানে আমি তো বলবো যে ইস্টবেঙ্গলে খেলে যাওয়া অন্যতম সেরা ডিফেন্ডার, অন্যতম, এবং এই বছরের সেরা রিক্রুটমেন্ট বললেও কিন্তু ভুল হয় না। এটা আমার ব্যক্তিগত মত একেবারেই, আমার সঙ্গে আপনারা হয়তো অমত হতে পারেন। সেক্ষেত্রে কিন্তু হিজাজি মাহের একটা মানে কি বলবো পিলার, ডিফেন্সে ইস্টবেঙ্গল ডিফেন্সে একটা পিলার হয়ে দাঁড়িয়ে গেছে। এবং এর সঙ্গে যদি আমরা আশা করি যে জর্ডন এলসে যদি ফিরে আসে চোট সারিয়ে, এই টিমটার ডিফেন্সের মনে হয় মানে প্রাচীরে, চীনের প্রাচীরেও মনে হয় কম হবে বলা, উদাহরণস্বরূপ।
আশা করি আগামী মরশুমে সেটা কিন্তু ইস্টবেঙ্গল করে ফেলবে। এবং আমাদের এখানে আমি একটু থেমে গেলাম এই কারণেই যে আমাদের এখানে কিন্তু অলরেডি ইস্টবেঙ্গলের, আপনারা হয়তো শোরগোলের আওয়াজ শুনতে পাচ্ছেন, ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা মিছিল বেরিয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন ইস্টবেঙ্গলের সমর্থকরা কিন্তু আমাদের বাড়ির সামনে দিয়েই গেলেন এবং তারা কিন্তু রীতিমতো ইস্টবেঙ্গলের জয়গান গাইতে গাইতে কিন্তু আমি আপনাদের জানি না আপনারা কতটা শুনতে পেলেন, অডিওটা কতটা এসছে আপনাদের এখানে, কিন্তু সেটার জন্যই আমি আটকে গেলাম যে সত্যি এটা বলার কিছু নেই। মানে একটা দল যেখানে 3 বছর ধরে আটটা ডার্বিতে একটা দল যেখানে পরপর পরপর হেরেছে, মানে লজ্জায় মুখ লুকানোর জায়গা নেই, হয়তো মানে যদি থুতু ফেলে ডুবে মারার মতো পরিস্থিতি দাঁড়িয়েছিল ইস্টবেঙ্গল সমর্থকদের, যে এত খারাপ খেলছে, যেখানে মোহনবাগান টিম বলে বলে তাদেরকে হারাচ্ছে, বলে বলে তাদেরকে হারাচ্ছে, মানে ডার্বির আর কোনো মাহাত্ম্য ছিল না, ডার্বির আর কোনো গুরুত্বই ছিল না সেইভাবে। যে ডার্বিকে আমরা জানি যে ইস্টবেঙ্গল টিম নাকি কখনো মানে নেভার বিফোর ডাই, মানে মরে যাওয়ার মৃত্যুর আগে নাকি মরে না, সেই খেলা কিন্তু ইস্টবেঙ্গলের আমরা কিন্তু গত 3 বছর দেখতে পাইনি, যেটা এই বছর কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে যে টিমটা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। এবং এই ফল সত্যি এই মরশুমে কিন্তু এখনও পর্যন্ত তিনবারের মুখোমুখি জায়গায় কিন্তু দুবারই ডার্বিতে হারালো, এবং কাদেরকে হারালো না, 70 কোটি 72 কোটির একটা টিমকে, যেই টিমটাতে বিশ্বকাপার ভর্তি Armando Sadiku, Pat Cummins, Dimitri Petratos, Hugo বুমোসের মতো প্লেয়ার রয়েছে, সেই রকম একটা টিমকে ধারে ভারে সমস্ত মানে ভারতীয় দলগুলোর যতগুলো দল আছে, আমি মুম্বাই সিটি এফসিকে প্রায় সমপর্যায়ে একমাত্র ফেলা যেতে পারে, কেননা তারা যেই মাপের দল গড়েছে একমাত্র প্রায় তাদের, তাও আমার মতে বিশ্বকাপের সংখ্যা হয়তো তাদের টিমেও এত নেই। তো এই রকম একটা টিমকে দুবার হারানো এবং এখনও পর্যন্ত কিন্তু আইএসএলের মুখোমুখি হয়নি। এবার আইএসএলের কিন্তু যেহেতু ওটা একটা লিগ টুর্নামেন্ট, সেখানে কিন্তু আলাদা পরিকাঠামো এবং সেখানে কিন্তু অন্যরকম খেলা হবে, আর সেখানে কিন্তু লড়াইটা আরও কঠিন। আর 9টি ফুটবলার যেটা বলা হচ্ছে মোহনবাগানের যে 9 জন ফুটবলার তারা জাতীয় দলে চলে গেছে, হ্যাঁ এটা সত্যি কথা, 9 জন ফুটবলার চোট আঘাতে মিলিয়ে এবং জাতীয় দলে 7 জন ফুটবলার, সব মিলিয়ে 9 জন ফুটবলার তাদের দলের বাইরে। কিন্তু এটাও যদি আপনারা বিচার করেন, 6টা বিদেশিকে তো খেলানো হচ্ছে, 6টা বিদেশিকে কিন্তু সুপার কাপের নিয়ম অনুযায়ী কিন্তু 6টা বিদেশিকেই দুটো দল খেলাতে পারে। সেক্ষেত্রে ওরাও 6টা বিদেশিকে খেলাচ্ছে, আমরাও কিন্তু ইস্টবেঙ্গলের দলের কিন্তু তারাও 6টা বিদেশিকে খেলিয়েছে, সুতরাং 5 জন করে দেশি প্লেয়ার কিন্তু তারাও খেলেছে। এবং আমাদেরও কিন্তু জাতীয় দলের মহেশ নেই এবং লালচুল নুঙ্গা নেই। সেই ক্ষেত্রে কিন্তু কখনোই বলা যেতে পারে না যে মোহনবাগান দল কিন্তু ধারে ভারে পিছিয়ে। তবে হ্যাঁ, কোথাও হয়তো মানসিকতা একটা তফাৎ করে দেয় বড় ম্যাচে, যেটা হয় বেশিরভাগ। এখানে কিন্তু কোনো টিমই ছোট হয় না, কোনো টিমই বড় হয় না, সব টিমই কিন্তু মানে সব সময় কিন্তু খেলতে নামার আগে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের ফল থাকে কিন্তু 50-50। যে দল যেই সময় যেই সিচুয়েশনে তাদের নিজেদেরকে মেলে ধরতে পারবে, তাদের শক্তির প্রদর্শন করতে পারবে, ক্ষমতার প্রদর্শন করতে পারবে এবং মানসিকতা যেখানে ধরে রাখতে পারবে, টেম্পারামেন্ট ধরে রাখতে পারবে, সেখানে কিন্তু জয় অনিবার্য। অতএব আজকের ম্যাচেও যেটা দেখলাম যে খাতায় কলমে হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট এগিয়ে, কিন্তু এগিয়ে থাকা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু জয়লাভ করতে পারলো না এই কারণেই যে টেম্পারামেন্ট। আজকে কিন্তু যেই টেম্পারামেন্ট নিয়ে ইস্টবেঙ্গল খেলতে নেমেছিল এবং তার সঙ্গে ছিল কার্লোস কুয়াদ্রাতের ক্ষুরধার মস্তিষ্ক, তিনি যেভাবে দল সাজিয়েছেন, দলকে যেভাবে খেলিয়েছেন, কাউন্টার অ্যাটাক নির্ভর যেভাবে দলকে খেলিয়েছেন, এটা বলা যেতে পারে একদম তার মানে এত ভালো কোচ ইস্টবেঙ্গলে কিন্তু মর্গানের পরে খুব কমই এসছে বলা যেতে পারে। আমরা মেনেন্দেসকে বলতে পারি, কিন্তু মেনেন্দেস তো একটা মরশুম ছিলেন, বেশি দিন ছিলেন না। কার্লোস কুয়াদ্রাত কিন্তু থাকার জন্য এসছেন, কার্লোস কুয়াদ্রাত কিন্তু চলে যাওয়ার জন্য আসেননি। এবং এই টিমটা তুমি যদি চলে যানও কোনোদিনও, এই টিমটাকে কিন্তু একদম হাতে ধরে তৈরি করে দিয়ে একদম জাতীয় পর্যায়ের লড়াইয়ের যেই আগে আমরা ইস্টবেঙ্গল টিমকে চিনতাম, লড়াইয়ের জন্য যেই ইস্টবেঙ্গল টিম বিখ্যাত 100 বছর ধরে, সেই টিমটা কিন্তু তৈরি করে দিয়েই তিনি তারপরে যাবেন যদি কোনোদিনও যান। তো আজকে এই জায়গায় বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই খেলাটি নিশ্চয়ই উপভোগ করেছেন, আমিও আপনাদের মতো খেলাটি উপভোগ করেছি এবং আপনারা জেনেই গেছেন 3-1 রেজাল্টে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টকে হারিয়ে কিন্তু আজকে নকআউট পর্যায়ে চলে গেল। আপনারা এরপরে কার সঙ্গে নকআউট পর্যায়ে মুখোমুখি হয় ইস্টবেঙ্গলের, সেইগুলো নিয়েও কিন্তু আমরা Post Match Analysis নিয়ে আপনাদের সামনে Sports Wave India চ্যানেলে আবার আসবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন দর্শক বন্ধুরা, শুভরাত্রি, joy eastbengal.